Hello students, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এর আগের ভিডিওতে যে মাধ্যমিক 2025-এর ইংরেজি স্ট্র্যাটেজি আমি দিয়েছিলাম, তোমরা ওই ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, অনেকে বহু কমেন্ট করেছো। তো সেই ভিত্তিতে আমি এবারে রাইটিংয়ের সাজেশান নিয়ে কিন্তু চলে এলাম। এই রাইটিং সাজেশানটা তোমরা যদি ফলো করো, তোমরা কিন্তু 90%-এর উপরে স্কোর করতে তোমাদের কেউ আটকাতে পারবে না। তো ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, তোমাদের ভিডিওর থেকে অনেক কিছু কিন্তু লাভ হবে। তো চলো বেশি সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। বিগত বছরের ছন্দ অনুযায়ী দেখো, এবছরে তোমাদের রাইটিংয়ের মধ্যে কি কি আসতে চলেছে সেটা আগে একটু বুঝে নাও। তোমাদের বিগত বছরে তোমাদের কি কি এসেছে রাইটিং দেখো, সেটা আমি তোমাদের এখানে দিয়ে দিয়েছি, তোমরা ডিসপ্লেতে দেখে নাও। এবং আমি এতে বেশি সময় নষ্ট করছি না, আমি 2025 সালে কি পড়বে সেটা নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমত দেখো, তোমাদের প্রতি বছর কিন্তু স্টোরি রিপোর্ট স্টোরি রিপোর্ট করে একটা কিন্তু পরিবর্তন একটা আসে যে এক বছরে স্টোরি আসলে অপর বছরে রিপোর্ট আসবে। তো আগের বছরে রিপোর্ট এসে গেছে যখন, এবছরে কিন্তু স্টোরি আসার ভীষণ ভীষণ চান্স রয়েছে, ঠিক আছে? তাই তোমরা এবছরে কিন্তু স্টোরি রাইটিংটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। স্টোরি রাইটিং কিন্তু প্র্যাকটিসের জিনিস, ঠিক আছে? এটা প্র্যাকটিস না করলে আসবে না। এরপরে দেখো ফর্মাল লেটার, এবছরে কিন্তু ফর্মাল লেটার ভীষণ ইম্পর্টেন্ট। ফর্মাল লেটার কেন ইম্পর্টেন্ট? কারণ তোমরা দেখছো আগের বছরে একটা পার্সোনাল লেটার অর্থাৎ ইনফর্মাল লেটার পড়ে গেছে, তাই এটা কিন্তু আর অতটা ইম্পর্টেন্ট নয়, না আসার চান্সই বেশি। এরপরে দেখো থার্ড সেকশানে এখানে কিন্তু অনেক ভেরিয়েশন আছে। প্রসেস রাইটিংটা ইম্পর্টেন্ট, আবার আনইম্পর্টেন্ট এই কারণে, কারণ প্রসেস রাইটিং 2017-র পর থেকে একবারও আসেনি, তাহলে প্রসেস রাইটিংটা আসার সম্ভাবনাটা ধীরে ধীরে কিন্তু কমিয়ে দিয়েছে। তবুও এবছর অনুমান করা যাচ্ছে যে প্রসেস রাইটিংটা ভীষণ ইম্পর্টেন্ট, তাই প্রসেস রাইটিংটা তোমরা লিস্টে রাখো। এরপরে বায়োগ্রাফি একটু ভালো করে দেখে রাখো, আর প্যারাগ্রাফটা তোমরা বেশ কিছু পড়ে রাখো, কারণ এই বায়োগ্রাফি বা প্যারাগ্রাফের মধ্যে একটা কিন্তু দেওয়ার এবছরের সম্ভাবনা আছে। আগের বারে দেখো বায়োগ্রাফি 2023 সালে প্যারাগ্রাফ আর বায়োগ্রাফি কিন্তু একসঙ্গে পড়ে গেছে, তাই এ দুটোর পড়ার অনেক সম্ভাবনা কিন্তু রয়েছে। তো চলো এইবারে আমরা প্রথমে দেখে নিই স্টোরি রাইটিং থেকে এবছরে কি কি তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা একটু ভালো করে দেখা যাক। এবার দেখে নেওয়া যাক স্টোরি থেকে তোমাদের জন্য কি কি ইম্পর্টেন্ট আর কোনগুলো প্র্যাকটিস করলে তোমরা ভালোভাবে লিখতে পারবে। তো স্টোরি লেখার জন্য সাধারণত দেখো ওয়ান্স আপন এ টাইম দিয়ে স্টোরি কিন্তু শুরু করতে হয়, কারণ একটি স্টোরি একটি নীতি গল্পের উপরে সাধারণত বেসড হয়, ঠিক আছে? তোমাদের প্রতি বছর পরীক্ষাতে দেখা গেছে যদি স্টোরি রাইটিং আসে সেটা কিন্তু একটি নীতিমূলক গল্প হয়, ঠিক আছে? তো নীতি গল্পতে কিন্তু একটা হেডিং দিতে হয়, প্লাস মরাল যদি বা পারো তো শেষে দেবে, ঠিক আছে। স্টোরি রাইটিং প্র্যাকটিসের জন্য স্পেশালি একটি আলাদা যদি বা ক্লাস তোমরা চাও কমেন্টে জানাও, তাহলে আমি তোমাদের জন্য একটা আলাদা ক্লাসের ব্যবস্থা করব। কারণ এই ভিডিওতে এর সাজেশান ভিডিও, এর মধ্যে সব কিছু কিন্তু ডিসকাস করা প্রত্যেকটা টপিক সম্ভব নয়, ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে তার জন্য। তো যাই হোক, স্টোরি রাইটিংয়ে কী কী পড়বে দেখো। অ্যান ইংলিশ সোলজার, এইটা প্র্যাকটিস করবে, একটা ইংরেজি সৈনিক, অ্যান্ড the bird, ওই যে পাখিটা ছিল না, একটা খাঁচার মধ্যে একটা পাখি ছিল, একটা ইংরেজ সৈনিক, সে কিনা জেল থেকে ছাড়া পাওয়ার পরে সেই জেলের যে অনুভূতিটা, যে কষ্টটা, সেটা ওই পাখির মধ্যে যখন সে বুঝতে পারে তখন সে পাখিটাকে কিনে ছেড়ে দেয় তাকে। তো সেই গল্পটা। তারপর দেখো গ্রিডি ফার্মার, লোভী কৃষক অ্যান্ড the Goose, এবং ওই যে লোভী কৃষক আর তার হাঁসের যে গল্পটা সেটা। তারপরে দেখো Robert Bruce and the spider, Robert Bruce আর এবং স্পাইডার, এইটা একটি খুবই ভালো গল্প, যেটা কিনা বারবার জীবনে বারবার হেরে যাওয়া সংগ্রাম করে আবার কি করে পায়ে দাঁড়িয়ে ওঠা যায় সেটা কিন্তু এই গল্প থেকে আমরা শিখতে পারি। তারপরে দেখো a monkey and the two cats, একটা বাঁদর আর বিড়ালের দুটো রুটি ভাগ, এটা তো তোমরা সবাই জানো, তো সেটা ক্লাস 9-এ তোমাদের ছিল। The fox and the crow, তারপরে শেয়াল আর বোকা কাক। তারপর একটা clever fox and the foolish goat, চালাক শেয়াল আর বোকা ছাগল। একটা শেয়াল যখন একটা কুয়োতে পড়ে যাবে আর ছাগলের কাছে সাহায্য চাইবে, ছাগলটাকে ভিতরে ফেলে শেয়ালটা কীভাবে পালাবে, সেই নীতি গল্পটা কিন্তু এটা। তারপরে দেখো Lord Buddha and a mother, Lord Buddha এবং একটি মা যে কিনা তার মৃত শিশুকে নিয়ে বুদ্ধার কাছে যাবে জীবন ফেরানোর জন্য। তোমরা গল্পটা শুনে থাকবে নিশ্চয়ই। The wood cutter and the axe, এই গল্পটা তো নিশ্চয়ই সবাই শুনেছ। একটা কেঠুরে ছিল এবং তার কি ছিল, একটা কুড়ুল ছিল, সে কাটতে গিয়েছিল, জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল, তখন তার কুঠারটা হারিয়ে যায়, সেই ভিত্তিতে এই গল্পটা সততার উপরে। তারপরে দেখো the blind man and the greedy doctor, একটা সরি ব্লাইন্ড ওম্যান, একটা অন্ধ মহিলা এবং একটি লোভী ডাক্তার। এরপরে দেখো এটা প্র্যাকটিস করতে পারো, the rabbit and the tortoise, একটা খরগোশ আর কচ্ছপের গল্প, এটা তো তোমরা সবাই জানো, রেসে কে জয় করেছিল। তো আশা করি এই গল্পগুলো তোমরা যদি প্র্যাকটিস করো, যে কোনো ধরনের যদি বা স্টোরি রাইটিং আসে সেখানে কিন্তু তোমরা হুবহু ভালো করে তোমরা লিখতে পারবে। স্টোরি রাইটিং কিন্তু পাস্ট টেন্সে লেখা হয়, আর স্টার্টিংয়ে একটা ইন্ট্রোডাকশান দেবে কি সুন্দর করে, once upon a time there lived দিয়ে ক্যারেক্টারের নামগুলো দিয়ে এইভাবে মোটামুটি লিখলে তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না।
তো চলো স্টোরি রাইটিংয়ের পরে এবার আমরা দেখে নিই অফিসিয়াল লেটারে, অর্থাৎ ফর্মাল লেটারে আমরা কি কি এবছরের জন্য ইম্পর্টেন্ট এবং কি কি প্রতি বছর পরীক্ষায় আসে সেগুলো একটু দেখে নাও। চলো এবার আমরা দেখে নিই অফিসিয়াল লেটারের মধ্যে এবছরে কি কি তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে, কি কি সাধারণত আসে সেগুলো একটু দেখে নাও। অফিসিয়াল লেটারের মধ্যে মেন যেটা আসে সবচেয়ে বেশি সেটা হচ্ছে এডিটোরিয়াল লেটার। তোমরা এডিটোরিয়াল লেটার একটা ফরম্যাট যদি বা ভালো করে পড়ো, এডিটোরিয়াল লেটার কিন্তু একটা ফরম্যাট বেসড হয়, সেই ফরম্যাটটা তোমরা যদি বা পড়ে থাকো যে কোনো ধরনের এডিটোরিয়াল লেটার কিন্তু তোমরা লিখতে পারবে। তাহলে একটা এডিটোরিয়াল লেটার অবশ্যই তোমরা কিন্তু প্রিপেয়ার করে রাখবে। এরপরে দেখো লিভ অফ অ্যাবসেন্স অথবা ট্রান্সফার সার্টিফিকেটের জন্য হেডমাস্টারের কাছে, ঠিক আছে, এইচএম এর কাছে অ্যাপ্লিকেশান দেওয়া, লেটার লেখা, কিসের জন্য? লিভ অফ অ্যাপ্লিকেশান, বা তোমার বাবার ধরো যে চাকরি বদলি হয়ে গেছে, ট্রান্সফার সার্টিফিকেট লাগবে, সেক্ষেত্রে তোমরাও সেটা করতে পারো। তারপরে দেখো ব্যাংকিংয়ের ক্ষেত্রে নতুন সেভিং অ্যাকাউন্ট খোলা বা এডুকেশন লোনের জন্য, ব্যাংকও একটা কিন্তু সংস্থা, তাহলে অফিসিয়াল লেটারের মধ্যে কিন্তু ব্যাংকও পড়বে, ঠিক আছে। Letter to the municipality for irregular clearance of garbage in your area. দেখো যে মিউনিসিপ্যালিটি কর্পোরেশন আছে তাদের কাছে তোমার এরিয়াতে রেগুলার আবর্জনা, ময়লা আবর্জনা পরিষ্কার হচ্ছে না, তার জন্য একটা চিঠি লেখা, আবেদন দেওয়া। তারপরে দেখো letter to head master for arranging extra class after test exam. দেখো টেস্ট এক্সামের পরে অনেকে পড়াশোনা করে না বা অনেক সময় সিলেবাস বাকি থেকে থাকে, তাই জন্য অতিরিক্ত ক্লাস দেওয়ার জন্য হেডমাস্টারের কাছে কিন্তু আবেদনপত্র এটা। এরপরটা দেখো letter to a courier service for the enquiry of your parcel. ধরো তোমার কোনো পার্সেল তুমি অর্ডার দিয়েছো এবং সেটা কিন্তু তোমার কাছে এসে এখনও পৌঁছয়নি, যে ডেট দিয়েছে সেই ডেট অনুযায়ী তোমার কাছে পৌঁছয়নি, তাই কুরিয়ার সার্ভিসের কাছে একটা লেটার লেখা। তাহলে এই ছিল কিন্তু অফিসিয়াল লেটারের মধ্যে ইম্পর্টেন্ট কিছু। এগুলো যদি তোমরা প্র্যাকটিস করো যে কোনো রকমের কিন্তু প্রশ্নের সম্মুখীন তোমরা হতে পারবে যে কোনো ধরনের অফিসিয়াল লেটার লেখার জন্য। তো চলো এর পরবর্তী আমরা দেখে নিই প্রসেস রাইটিংয়ের মধ্যে কী কী ইম্পর্টেন্ট। যদিও প্রসেস রাইটিংয়ের মধ্যে প্র্যাকটিসটা ম্যাটার করে, এর মধ্যে যাই টপিক আসুক তোমরা একটা প্র্যাকটিস করলে দুটো প্র্যাকটিস করলে কিন্তু সব লিখে দিতে পারবে। এটা কিন্তু আমি তোমাদের 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ প্রসেস রাইটিংটা এতটাই সহজ, অন্যান্য রাইটিং সব রাইটিংয়ের থেকে প্রসেস রাইটিং কিন্তু সহজ। তো চলো বেশি দেরি না করে প্রসেস রাইটিংয়ে কী কী প্র্যাকটিস করবে সেটা একটু দেখে নাও।
এরপরে দেখো তোমরা প্রসেস রাইটিংয়ের জন্য তোমরা কী কী প্র্যাকটিস করবে। প্রসেস রাইটিংয়ের জন্য তোমরা যদি বা এই কটা দিয়েছি তোমাদের, এই কটা যদি তোমরা প্র্যাকটিস করো তোমরা কিন্তু যে কোনো ধরনের প্রসেস রাইটিং কিন্তু তোমরা লিখতে পারবে। তো প্রথমত দেখো ম্যাঙ্গো পিকেল তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করো, এটা বেশ ইম্পর্টেন্ট আছে। তারপরে দেখো হ্যান্ড স্যানিটাইজার, এটাও তোমরা প্র্যাকটিস করবে। তারপর পেপার মেকিং আছে, তারপরে preparation of tea or coffee, চা প্রস্তুত কীভাবে করবে, কফি কীভাবে প্রস্তুত করবে। এরপরে দেখো স্কুল ম্যাগাজিন কীভাবে পাবলিশ করবে। তারপরে ওয়াটার সাইকেল, ওয়াটার সাইকেলটা কি দেখো, ওই যে জল থেকে বাষ্প হয়ে সেটা মেঘে রূপান্তরিত হয়, মেঘ থেকে সেটা পরে আবার পৃথিবীতে ফিরে আসে, এই যে ওয়াটার সাইকেলটা, এটা নিয়েও কিন্তু প্রশ্ন আসতে পারে। এছাড়াও ORS making, oral rehydration solution, এছাড়া ডার্টি ক্লথস ক্লিনিং। দেখো এই ডার্টি ক্লথস ক্লিনিং এটা কিন্তু ক্লাস 9-এর সম্ভবত পেজ নম্বর 16 কি কোথাও আছে, যেখানে এর উত্তর কিন্তু অলরেডি করা আছে। প্রসেস রাইটিং কিছুই নয়, শুধুমাত্র কি করতে হয়, সিম্পল প্রেজেন্ট টেন্সের প্যাসিভ ভয়েসে প্রত্যেকটা বাক্য লিখতে হয়, ভয়েস চেঞ্জ করে দিলেই হয়ে যায়। একটা ইন্ট্রোডাকশান, তারপরে ভয়েস চেঞ্জ করে গুছিয়ে লিখে দিলে কিন্তু হয়ে যায়। তো প্রথমে তোমাদের দেখো লতা মঙ্গেশকর আছে, লতা মঙ্গেশকরের বায়োগ্রাফিটা অবশ্যই তোমরা খুবই ভালো করে পড়ে যাও। তারপরে এপিজে আব্দুল কালামের বায়োগ্রাফিটা পড়ে যাও। তারপরে আছে জেসি বোস অর্থাৎ জগদীশচন্দ্র বসু, তারপরে পিভি সিন্ধুটাও তোমরা একটু ভালো করে দেখে যাও। তারপরে রয়েছে সত্যজিৎ রায়, সত্যজিৎ রায়টা কিন্তু খুব ভালো করে পড়বে। এরপরে রয়েছে মাদার টেরেসা, মাদার টেরেসার বায়োগ্রাফিটাও পড়ো। তারপরে দেখো সরোজিনী নাইডু, সরোজিনী নাইডু কে ছিলেন অনেকেই চেনো না হয়তো, একজন ভারতবর্ষের অন্যতম বা মহিলা লেখিকা ছিলেন তিনি। বিরাট কোহলি তোমরা প্রত্যেকেই সবাই জানো, MS Dhoni. তো এই কটা বায়োগ্রাফি তোমরা প্র্যাকটিস করলে কিন্তু তোমরা পরীক্ষাতে যদি বা বায়োগ্রাফি দেয় তোমরা কিন্তু 100% তোমরা লিখে আসতে পারবে। আর বায়োগ্রাফি কিন্তু একটা নির্দিষ্ট ফরম্যাট মেনটেন করে চলে, যেমন প্রথমে একটা ইন্ট্রোডাকশানও দিতে হয়, প্রসেস রাইটিংয়ের মতো সেম বায়োগ্রাফিতেও একটা ইন্ট্রোডাকশান দিয়ে মোটামুটি ওটা শুরু করতে হয়। যাই হোক, এই ভিডিওতে বিস্তারিত বলবো না, এর জন্য যদি ভিডিও চাই তোমাদের তাহলে কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, আমি সেই কমেন্টগুলো দেখি ভালো করে যত্ন সহকারে, আর চেষ্টা করবো তোমাদের প্রিভিয়াসও যে সমস্ত প্রশ্ন ছিল সেগুলো নেক্সট ভিডিওর মাধ্যমে যাতে সলভ করা যায়। যদিও কিন্তু এবছরে প্যারাগ্রাফ রাইটিং অতটা ইম্পর্টেন্ট নয়, তবুও তোমরা প্যারাগ্রাফ রাইটিংয়ে বাকি রাইটিং যদি তোমাদের হয়ে থাকে তারপরে এগুলোতে কিন্তু হাত দেবে। তোমরা যারা ইংরেজিতে দুর্বল বা সারা বছর কিছু পড়োনি তাদের আমি বলবো না যে প্যারাগ্রাফ তোমরা প্রিপেয়ার করো, কারণ তোমাদের জন্য আগে তিনটে যে ইম্পর্টেন্ট আছে সেগুলো পড়তে হবে, যেমন স্টোরি, প্রসেস আর তোমাদের অফিসিয়াল লেটার। এই তিনটে ভালো করে হলে তারপরে তোমরা বায়োগ্রাফিতে আর প্যারাগ্রাফের দিকে চিন্তাভাবনা করবে, ঠিক আছে? তো দেখো প্যারাগ্রাফের মধ্যে কী কী important? Safe drive save life, এইটা একটু ভালো করে দেখে যাবে। তারপরে use and abuse of mobile, save water save life, তারপর মর্নিং ওয়াক বা ফিজিক্যাল এক্সারসাইজ, যেটা করে যাও। মর্নিং ওয়াক করলে কিন্তু ফিজিক্যাল এক্সারসাইজটাও তোমরা লিখতে পারবে, ফিজিক্যাল এক্সারসাইজ করলে কিন্তু মর্নিং ওয়াকটাও লিখতে পারবে তোমরা। মর্নিং ওয়াকটা করে যাও, ফিজিক্যাল এক্সারসাইজ এসে যাবে। Visit to a historical place, একটা ঐতিহাসিক জায়গা ভিজিট করা, দর্শন করা, সেটা নিয়ে তোমরা যদি লিখতে পারো। A book you have recently read, তুমি সাম্প্রতিক একটা বই পড়েছো, সেই বই সম্পর্কে কিছু লিখতে হবে। Your aim in life, জীবনে তোমার লক্ষ্যটা কি। তারপর কন্যাশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্পটা খুবই ভালো, কারণ কন্যাশ্রী প্রকল্পটা খুবই চর্চিত একটা বিষয়। ও your favourite subject, তোমার পছন্দের বিষয়, তুমি তোমার পছন্দের বিষয় সম্পর্কিত তুমি লিখতে পারো। সেটা অঙ্ক হতে পারে, ইংরেজি হতে পারে, অন্য কোনো বিজ্ঞান সংক্রান্ত হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, বেশি আর ভিডিওটি লেন্দি করতে চাচ্ছি না। আর এর পরবর্তী ভিডিওতে তোমরা কি বিষয়ে চাও সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাও, সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আগামীতে আসবে।